হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই ভালো আছো। আর আমরা তো ভালো নেই, কারণ ঝড় আসছে, রেমাল ঝড়, তো আমাদের মধ্যে একটু আতঙ্ক কাজ করছে। তো দেখো, সে আতঙ্ক নিয়েই সকালে তো খেতে তো হবে কিছু, তার জন্য এই যে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। গোলা রুটি আর একটু সিমাই করব আর একটু চা করব। এটা দিয়ে এখন সকালের খাবারটা সেরে নেব, তারপরে দেখি দুপুরবেলায় কী রান্না করা যায়। তো কিছুই ভালো লাগছে না আজকে।
তো দেখো আমার সিমাইটা অনেকটা হয়ে গেছে, আমি শুধু এখন চিনিটা দিইনি, চিনিটা দিয়ে খানিকটা ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তারপরে ওই ঘরে নিয়ে গিয়ে আমরা খেয়ে নেব। তো এই ঘরে আমরা রান্না করি, শুধু এখানে তো খাই না, আমরা ওই ঘরেই নিয়ে যাই, নিয়ে গিয়ে ওখানে বসে সবাই মিলে খেয়ে নেবো। দিদা আছে, দিদা এখন খেয়ে দিয়ে চলে যাবে বাড়িতে, আর রৌনকের বাবা কাজে যাবে, আমি আর রৌনক তারপরে স্কুলে চলে যাব। আপাতত তারপরে আর কোনো কাজ নেই, স্কুল থেকে এসে যা তাই করব। এই দেখো আমাদের মিনি কেমন করে ঘুমাচ্ছে, বিয়ে ঘরে ঘুমাচ্ছে, মানে আমি যে ছবি ভিডিও করছি ওর কোনো হুঁশই নেই। তো দেখো রৌনক আবার ওকে তুলতে যাচ্ছে। তো দেখো সব কাজ টাজ করে দুপুরবেলায় রান্না করেছি চিকেন কষা আর তেল পটল। তো এই দিয়ে ভাতটা খেয়ে নেব। ভাত খেয়ে তারপরে বাসন কটা মেজে নেব, কারণ বৃষ্টি যখন তখন নেমে পড়তে পারে। আকাশটা এমনিতেই মেঘ করে আছে, মানে খুবই মেঘ করে আছে, আর হচ্ছে ঝোড়ো বাতাস বইছে। তো কাজ টাজ না সেরে নিলে তখন বৃষ্টি নেমে যাবে। দেখো কেমন ঝড় হচ্ছে। তো ঝড়ের মধ্যে আর কি করব, ঘরে বসে আছি আর অপেক্ষা করছি কখন ঝড় আসবে রাত্রেবেলায়। মনের মধ্যে তো ভয় লাগছে, তো কী আর করা যাবে, প্রাকৃতিক দুর্যোগ তো কেউ ঠেকাতে পারে না। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি দূর পর্যন্ত বাড়াবো না, ঝড়ের মধ্যে আর ভিডিও করতেও পারবো না, কারেন্ট নেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ওখানে ঝড় কেমন হয়েছে সে সবাই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো প্রচুর ঝড় হয়েছে। আমি যখন ভয়েস দিচ্ছি এখনও পর্যন্ত আমাদের এখানে কারেন্ট নেই। আর এই দেখো আমাদের উঠোনে কেমন কাদা হয়েছে বৃষ্টির জন্য। তো টাটা, বাই বাই।